গুড মর্নিং। আজকে সকালে ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। ডিমের ভুজিয়া বানানো হয়ে গেছে, এখন ম্যাগি চলছে। ম্যাগি উইথ ডিমের ভুজিয়া খেয়ে আমরা বেরোবো আজকে। সকালবেলাতে বেরিয়ে পড়েছি আমরা War Cemetery দেখার জন্য, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়। তো সেদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমাদের হোটেল থেকে এটা অ্যারাউন্ড 1.1 1.2 কিলোমিটার্স। তো দেখা যাক, তোমাদের আস্তে আস্তে দেখাবো পুরোটাই। এখন এদিকে কোহিমার রাস্তা দিয়ে হাঁটছি। আজকেই আমাদের লাস্ট দিন কোহিমাতে, কালকে আমি বেরিয়ে যাব। তো আজকে দুটো জিনিস দেখার ইচ্ছা আছে, War Cemetery আর Heritage Village. তো আপাতত ওয়ার সিমেট্রিটা করি, হেরিটেজ ভিলেজটা পরে চিন্তা করছি। War Cemetery থেকে যাওয়ার সময় এই কোহিমা শহরের একটা গ্লিম্পস। এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে এরা খুব নিয়ম শৃঙ্খলা মেনে চলে। রাস্তাঘাটে কোনো গাড়ির হর্ন নেই এবং সবসময় একটা নিয়ম শৃঙ্খলা মেনে চলে গাড়ি চালায় এরা। এটা আমার খুব ভালো লেগেছে। আমি কোহিমা ল কলেজের সামনে দিয়ে বাস দিয়ে হেঁটে যাচ্ছি। ল কলেজটা আমাদের বাদিকে। এই জাস্ট এসে পৌঁছালাম কোহিমা ওয়ার্ল্ড ওয়ার টু সিমেট্রির সামনে, আর ঠিক এই হোটেলটার অপোজিট দিকে পেউ। কীরকম একটা রোমাঞ্চকর ব্যাপার লাগছে, ভাবা যায়। Photo shooting and filming is not allowed. যেহেতু এখানে photo shooting and filming allowed নয়, তাই আমাকে ফিল্মিং এখানেই স্টপ করতে হচ্ছে। তাই তোমরা যারা দেখতে চাও তারা এখানে ফিজিক্যালি এসে একবার ভিজিট করে নিতে পারো।
এই মুহূর্তে কিসামা হেরিটেজ ভিলেজ যাওয়ার জন্য আমরা একটা শেয়ার গাড়িতে উঠেছি। 70 টাকা করে ভাড়া বললো। তো আগে নামি, নামার পর আবার তোমাদের ছবি দিচ্ছি। প্যাসেঞ্জার কমপ্লিট, এখন গাড়ি ছাড়লো। এই ভিসামা যেদিকে গিয়েছিলাম আমরা, এইটা সেদিকেই, ভিসামার আগে কিসামাটা পড়ে। তো সেদিন ভিসামাতে যেদিন আমরা জোকু ভ্যালিতে গিয়েছিলাম ট্রেক করতে, ভিসামাতে তো গাড়ি অবধি, ভিসামা অবধি গিয়েছিলাম, ওখানে গাড়ি চেঞ্জ করেছিলাম। তারপরে সেই ভিসামা অবধি ওই একই রুট, এই কিসামাটা তার আগে পড়ে। জাস্ট নাগা হেরিটেজ ভিলেজের সামনে এসে নামলাম। একদম প্রথম থেকে তোমাদের একদম জার্নিটা এক এক করে দেখাবো। এই Naga Heritage Village, এই জায়গাটাতে এসে আমাদের ড্রপ করে দিয়ে গেল জিপ। আমরা এই রাস্তা ধরে এলাম। হর্নবিল উৎসবের জন্য এখন প্রিপারেশন চলছে। এই হচ্ছে গেট ভিলেজে ঢোকার জন্য। তোমাদের আরও কাছ থেকে গিয়ে দেখাচ্ছি। অপূর্ব সব কারুকার্য করা। এখানে হর্নবিল উৎসবের জন্য সব প্রিপারেশন চলছে। दादा, इधर टिकट कितना करके लिया है? 10 रुपया करके?
10 रुपया पर हेड, 10 रुपीज।
10 रुपीज़ पर हेड। अच्छा, अंदर कितना दूर जाना पड़ेगा?
अभी 2 मिनट।
2 मिनट पैदल जाने से हो जाएगा। आपका नाम?
चो।
सॉरी?
चो।
চো। ওকে, তো ভাইয়ার কাছ থেকে সব জেনে নিলাম। রাস্তা দিয়ে হেঁটে চলেছি আস্তে আস্তে, কিন্তু গ্রামের দেখা পাচ্ছি না আর।
বাদিকে আমার হর্নবিল ক্যাফে, সোজা গেলে ওয়ার মিউজিয়াম। হর্নবিল উৎসবের জন্য সমস্ত এখন রেডি হচ্ছে, সেরকম দেখার কিছু আছে বলে মনে হচ্ছে না। সবই দোকানপত্র বন্ধ। এই চত্বরটা মনে হচ্ছে পার্কিং এরিয়া। এটা কুকি ট্রাইবসের বাড়ি, কুকি ইন। চারপাশ থেকে একটু দেখাচ্ছি তোমাদের, এরকম একটা স্ট্রাকচার। এই কুকিদের বাড়ি স্টাইলটা এরকমই হয়। ওয়াও, সব লেখাই আছে প্রত্যেকটা বাড়ির মাথায়, সেই ট্রাইবসের নাম লেখা আছে এবং তাদের বাড়ির স্টাইলটা এখানে ডিসপ্লে করা আছে। কাচারি, গারো মোরাং, গারো ট্রাইবসের ঘর। এই গারোদের বাড়িটা তোমাদের আরো কাছ থেকে দেখাচ্ছি। চুম্পো, বিউটিফুল, সুমি মোরাং।
এই বস্তুটি কি সেটা তো বুঝতেই পারছি না, দেখে তো নৌকার মতন মনে হচ্ছে, কিন্তু এটা কি আদৌ নৌকা এটা বুঝতে পারছি না। আবার এখানে লোক দাঁড়ানোর বা হ্যাঁ নৌকার মতনই, এটা নৌকাই, লোক দাঁড়ানোর ব্যবস্থা করেছে। এখানে তো পুরো হচ্ছে পিকনিক শুরু হয়ে গেছে। এই সামনে স্টল টল নিয়ে বসে গেছে, কিছু বিক্রি বাট্টা চলছে বোধহয়। This is a Phom tribe. Heritage village tour মোটামুটি শেষ, এবার ফেরার পালা। তবে একটা কথা বলতে পারি আর কি, যে আমার মনে হলো এটা এখানে খুব ছোট জায়গার মধ্যে বড় বেশি ক্লামসি হয়ে গেছে। আদারওয়াইজ মানে এত কিছু করেছে এইটুকু জায়গাটার মধ্যে, যে এখানে যদি হর্নবিল উৎসবে অনেক লোকের নাকি সমাবেশ হয়, শুনলাম নাকি 25-30 হাজার, আমি অবশ্য জানি না এটা কতটা সত্যি, কিন্তু তাহলে তো খুবই মুশকিল হবে এইটুকু জায়গায় এত লোক ধরানো। এনিওয়ে ভালোই লাগলো। এখনকার মতন তাহলে এখানেই শেষ করছি। আমাদের কালকে তো চলে যাওয়া, তো আপাতত এখন হোটেলে ফেরা এবং রেস্ট নেওয়া, রাত্রেবেলা ঘুম, কালকে সকালবেলা আমার ফ্লাইট। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো এই ট্যুরটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি সম্ভব হয় প্লিজ একটু ফরওয়ার্ড করে দিও। Thank you.